আমাদের গোপালপুর ঐতিহ্যবাহী এই গোপালপুরের কৃতি সন্তান দুজন আমাদের সামনে উপস্থিত, হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন। তেনার বাবা ছিলেন মাওলানা আমির হোসেন। আমি আশরাফ আলী আর আমির হোসেন দুজনেই একই সাথে লেখাপড়া করেছি, প্রাইমারি স্কুলে পড়েছি। কাজে এই মাঠে আমাদের পূর্বে আপনারা যারা আমার চেয়ে বয়স্ক আছেন তারা দেখেছেন, কুমিল্লা থেকে হাফেজ আহমদ সাহেব তিনি নামাজ পড়াইছেন, তার পিছে আমরা নামাজ পড়েছি। আমার এতগুলো উস্তাদ, কিন্তু আমি আমার জীবনে ঢাকায় 20-20 বছর লেখাপড়া করেছি, বড় বড় উস্তাদ, সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত আলেম যারা ছিলেন, বড় বড় এলেমের সাগর, সেই সমস্ত উস্তাদদের কাছে লেখাপড়া করেছি। আর সবচেয়ে বড় আমার যে উস্তাদ ছিলেন মাওলানা মাহমুদ হাসান সাহেব, শৈলার মাদ্রাসা আমি লেখাপড়া করেছি। উনি ভারতের মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনারও শাগরিদ ছিলেন। মাওলানা আশরাফ আলী হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার কিতাব লিখে গেছেন। বেহেশতে যাওয়া, বয়ানুল কোরআন, এটা দুটো কথা বললাম, আর বহুত কিতাব লিখে গিয়েছেন, আপনারা শুনেছেন। সেই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ ছিলেন আমাদের সেই উস্তাদ মাওলানা মাহমুদ হাসান সাহেব। আল্লাহ পাক তাকে মাফ করুন। তার কোরআন শরীফ এত সহিশুদ্ধ ছিল, তার যারা ছাত্র তাদের কোরআন শরীফ এখনো সহিশুদ্ধ আছে। এই জন্য ভাই, আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই কৃতি সন্তান যারা, আমি তো পড়েছি গত এটা আপনাদের কাছ থেকে আমি ইস্তেফা থাকবে না, আমি বলতেছিলাম হাফেজ আহমদ সাহেব এত বড় আলেম, তিনি তো মাইক লাগে নাই, এই মাঠের মধ্যে মাইক ছাড়া তিনি বয়ান করেছেন, আমরাও তার পিছনে নামাজ পড়েছি। যখন উনি চলে যান, শেষ মুহূর্তে সেন্স হওয়া হয়ে গেছে, আমি শুনেছি, তখন তাকে নেওয়ার জন্য তার ছেলে আসছে, বিদায় হয়ে গেছেন। তারপরে আমি ওই সময় বেলেশ্বর কাতলি মাদ্রাসায় শুক্রবার করি, সেখানে আমাদের জিন্নাত মাতবর ভাই ছিলেন, উনি আমার কাছে চিঠি লেখেন যে ভাই মাওলানা আশরাফ আলী, তোমার এদের নামাজ পড়াইতে হবে, যে এখন আর এনে হাফিজ আহমদ সাহেব চলে গেছেন, কাজে উনি আর পারবে না।